হরে কৃষ্ণ। গুড মর্নিং বন্ধুরা, স্বপন সীমা নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা। তা বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। এখন ভোর সকাল কটা বাজে? এখন 5টা 5 10 15 হবে। এখন আছি শ্বশুরবাড়ি এলাকায়। এখন বন্ধুরা চলো বন্ধুরা, কাঁচা আম পাইকারি দিতে যাবো, কোথায় নিয়ে যাব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সারাদিনে কী কী আম পারবো, কী হবে না হবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকবে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে মন্দির। এটা দেখো বন্ধুরা, এটা পুকুর, রাস্তার মধ্যে আছি। এদিকে হচ্ছে বন্ধুরা বাগানের রাস্তাটা, এটা হচ্ছে স্টেশনে যাওয়ার রাস্তা। বন্ধুরা দেখো, এই কাঁচা আমগুলো এখন নিয়ে যাচ্ছি গোটু বাজারে। ওখানে কী কী আম সব জায়গায় পাইকারি হয় সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবগুলো কাঁচা আম দেখো।
বলবি কালকে মাল আসবে মোটামুটি দু গাড়ি। কালকে দু গাড়ি, ও তো বলেছে দু গাড়ি।
দেখো বন্ধু, এটা গোটু সুগন্ধা মোড়, এটা দিল্লি রোড। ওদিকটা হচ্ছে বন্ধুরা গোটু বাজার। আমরা মাল নিয়ে চলে এসেছি, এই যে এখানে পাইকারি দিচ্ছি। এটা হচ্ছে গোটু বাজার। সবজি ফবজি আম সব পাইকারি হয় এখানে। আর বাজারে সব লোড হচ্ছে।
22 কিলো কত দেখো, পেছন দিকে লেখা আছে। না না বলছি পেছন দিকে লেখা আছে, এইটা মাইনাস হবে।
সব বরবটি আছে। বন্ধুরা আমাদের মাল দেওয়া হয়ে গেছে। এই দাদার কাছে এখন বরাবর মাল দেবো, মাস দেড়েকের মতন কাঁচা আম। আর এটা হচ্ছে বন্ধুরা চুচুড়া সুগন্ধা মোড় গোটু বাজার, বিশাল বড় বাজারটা। এখানে সব ধরনের মাল আসে, সবজি থেকে লিচু, আম, বাইরে যায় এগুলো। আর ওদিকটা হচ্ছে বন্ধুরা, ওইখানে আছে আরও বড়, ভেতর দিকে আছে বাজারটা। এটা সামনের দিকে আমরা রয়েছি। আর ওদিকটা তো বন্ধুরা দিল্লি রোডের রাস্তা।
ওই বাড়া বেগুন বিক্রি হয়নি, তরকারি করবে তো নিয়ে যাও।
এরপর বন্ধুরা বাগানে যাবো, পাকা আমগুলো পারবো।
বলছি বেগুন বিক্রি হয়নি তো, তরকারি করবে তো নিয়ে যাও। না বিক্রি হবে সেটাই ঘাস মারা দিয়ে দেবো না।
বন্ধুরা আম ফাম দেওয়া হয়ে গেছে, টাকা পয়সার লেনদেন করে নিলাম। এবার বাড়ির দিকে যাই, একটু ফ্রেশ হয়ে তারপর বাগানের দিকে যাবো। পাকা আম পাড়াগুলো দেখাবো আপনাদের। আর এখন বন্ধুরা 6:45 বাজে, কিন্তু রোদের টেম্পার বেশ ভালোই উঠেছে, গরম গরম, এখনই গরম লাগছে। বন্ধুরা এখন গাছ পাকা সরিয়ে আম পাড়া হচ্ছে, সব এগুলো আম পাড়া হচ্ছে। বাগানের মধ্যে রয়েছি আমি, আর চারি জায়গায় সব লোকজন আম পাচ্ছে, বিশাল বড় আম বাগান, পুরো বাগান এটা, একদম গাছ পাকা লাল লাল আম। আমগুলো বন্ধুরা খুব মিষ্টি হয় খেতে। বন্ধুরা কত সুন্দর কালার, আর যা সাইজ হয়েছে বন্ধুরা, 4টেতে 5টাতে 1 কিলো। আর লাল লাল দেখেছো কি সুন্দর কালার, একদম গাছ পাকা। এই দেখো বন্ধু, গাছ উঠবে আবার। দেখো বন্ধুরা আমগুলো বাছাই করে শ হিসাবে পেটিতে রাখা হচ্ছে। এগুলো সব গাছ পাকা সরিয়ে আম। কি দাদু আমটা মিষ্টি আছে? গাছের আম খাচ্ছেন? দারুণ মিষ্টি আছে না? যাক সেই স্বাদ না? আস্তে আস্তে আরেকটা খাবেন, আরেকটা নিয়ে খান, পাকা আছে এখানে। এগুলো বন্ধুরা কাল সকালবেলা আবার পাইকারি হয়ে যাবে। বন্ধুরা সব কার্টুন এখন গুনে গুনে শ হিসাবে মালগুলো লোড করে রাখবে।
বন্ধুরা, এই যে তোমার দিদিভাই চলে এসছে বাগানে এখন আম সায়াতে।
রান্না বান্না সেরে চলে এসেছি আম বাগানে আম দেখতে। আমার সাথে এসছে মানু।
তা বলে দাও বন্ধুদের, বলে দাও আম খেতে হলে কোথায় আসতে হবে,
বন্ধুরা যদি আম খেতে ইচ্ছুক হোক তোমরা আমাদের এই গ্রামে চলে আসবে। এই গ্রামটার নাম হচ্ছে চুচুড়ার উত্তর সিমলা গ্রাম। এখানে আসবে, ব্যাস ওই উত্তর সিমলা গ্রাম বলেই সবাই দেখিয়ে দেবে যে এই সিমলাতে আম পাওয়া যায়।
আর কত আম না, আর বাগানে সব আম পাচ্ছে লোকজন, তাই তো?
কত আম, সরি আম অনেক। হ্যাঁ অনেক আম বাগান। ওইটা কি আমার ভাই নাকি?
হ্যাঁ, ওইখানে ফতে রয়েছে ওই বাগানে, ওই গাছটাতে, ওইখানেও রয়েছে, ওই বাগানেও পাচ্ছে।
হ্যাঁ, আর অনেক লোক আম কুড়োতে হয় তো বলো।
হ্যাঁ
ওই দেখো আম পড়লো একটা, যাও।
জানি, আম তো পাড়ছি, কোড়াচ্ছি, সবই তো করছি, সকাল থেকে রয়েছি।
তোমাকে যেতে হবে না, জঙ্গল জঙ্গল, তোমায় যেতে হবে না, তুমি ফাঁকে ফাঁকে আম
এদিকে আসো, তুমি এখানে আসো।
আচ্ছা পাপার সাথে যাও তাহলে।
রান্নাবাড়ি হয়ে গেছে?
রান্না বাড়ি হয়ে গেছে, করেছি মাছের ঝাল,
আর
ডেঙ্গো শাক চচ্চড়ি মাছের মাথা দিয়ে, মানে কাটুয়া ডাঁটা যাকে বলে, বড়ি দিয়ে, আর লোটে মাছের তেল ঝাল করেছি আলু দিয়ে।
বাহ, খুব ভালো হয়েছে।
লোটে মাছ, লোটে মাছ। হ্যাঁ ওই যে দাদু বসে আছে।
দাদু আম খেয়েছে, দাদু বলছে খুব মিষ্টি।
দাদু সকালে টিফিন টিফিন করেছো?
কি করছো, ওকে দোল খাওয়াচ্ছ?
আম গাছে দোল্লা বাঁধা আছে, মানা দোল খাচ্ছে এখন, আর দোল খেতে খেতে খুব আনন্দ করছে দেখো, আর ঘুমিয়ে যাচ্ছে।
ও ঠিক আছে, বাড়ি যা, বাড়ি যা মানা, বাড়ি যা।
ওই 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 ফেলে দেবো, এই এই ফেলে দিলাম, ফেলে দিলাম, এই ফেলে দিলাম, ফেলে দিলাম, ফেলে দিলাম, এই ফেলে দিলাম, ফেলে দিলাম, ফেলে দিলাম, এই ফেলে দিলাম, ফেলে দিলাম, এই ফেলে দিলাম।
দেখো বন্ধুরা, এখানে শাশুড়ি মা রান্না করছেন। যারা এখনো অবধি আম পাচ্ছে তারা তো আবার বিকালবেলা খাওয়া দাওয়া করবে আম পাড়ার পর। সিম্পল রান্নাবাড়ি করে বন্ধুরা, মাছের ঝোল করে দেয় ডাঁটা আলু ফালু দিয়ে, আর ভাত করে দেয়। আর সকালে ওদের জলখাবার দিয়ে গেছিলাম মুড়ি তরকারি, কুমড়ো আলু তরকারি আর মুড়ি। আর যে বন্ধুরা এখানে ভাত করে উপর দিয়ে রেখে দিয়েছে, ফ্যান ছড়াচ্ছে। আর যে বন্ধুরা মাছ ভেজে রেখে দিয়েছে। বন্ধুরা আমাদের গ্রামের পরিবেশটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই আম গাছে তোমার তো ভালো লাগবে, বন্ধুদের কেমন লাগবে সেটা।
ভালোই লাগবে গ্রামের পরিবেশ। আমি বলিনি আমার ভালো লাগছে, আমি বন্ধুদের কথাই বলছি।
সারাদিনে আম বাগানে থাকা, আম পাড়া, আম বিক্রি করা, সব কিছু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে। বাড়ি যাবি তো? যা বাড়ি যা, টাকলু বাড়ি যা।
বদমিশ করছে, বদমিশি করছে।
সীমা সাইকেল নিয়ে এসছে নাকি?
হ্যাঁ,
তারপরে আমাদের ও বাড়িতে
ও
এটা মানা স্কুল যাওয়ার সাইকেল, মানাকে চেয়ার বাঁধা সাইকেল নিয়ে এসেছি, সাইকেল চালা।
খেতে যায় জল খাবার বেলা, ও জল খাবারে ভাতটা খেয়ে চলে আসে, আর সারাদিন খাবে না।
ও
চলো বাড়ি যাবে তো?
হ্যাঁ বাড়ি যাবো, দুটো ভাত দাও, খেয়ে টেয়ে আবার বাগানে আসবো।
একবারে ভাতটা খেয়ে
ওই আম টাম পারবে, ওখানে থাকতে হবে।
দুপুরবেলা ভাত খাবে না, দুপুরবেলায় আমি এখান থেকে গিয়ে খাবো,
চলো বাড়ি গিয়ে একটু ভাত খেয়ে আসবে।
চলো কি রান্না করেছিল বন্ধুদের দেখাই।
একবারে গিয়ে আবার চান ফান করবো, কাপড় ফাপড় কেচে সকালে আর যত
হ্যাঁ
চলো চলো চালাও চালাও চালাও।
হয়ে যায় পুজো ফুজো দিই, চান করি, আবার এখান থেকে গিয়ে আবার করবো।
চলো চলো, মানা বাড়ি যাবে? চলো, মানারও ঘুম পেয়ে গেছে।
এখন সাইকেলে চেপেছি, সাইকেল চালাবো, তাই তো না? আমরা এখন বাগানে আছি, আম পারবো,
ওদেরও তো আম হচ্ছে। হ্যাঁ
বলে চিল্লে চিল্লে বলেছি তোর ঠাম্মা ছিল তো বাড়িতে।
তাই তো?
হ্যাঁ, ওর ঠাকুমাই ওকে বলছিল।
এদিকে তাকা।
হ্যাঁ, এখন ঠাম্মা খালি সবসময় কাপড় চোপড় দিয়ে কে কি বলে আড়াল করে রেখে দেয়।
আর দেখো তোমার দিদিভাই এখন আম কুড়োচ্ছে।
হ্যাঁ, বৌমার মা বলছে সেই কি দৌড়া দেবে নাকি তাই? হ্যাঁ, ওই রাস্তার ওপরে দিয়ে
তোমার দিদিভাই এখন যাচ্ছে সাইকেল চালিয়ে, মানে সাইকেল হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, রাস্তায় মেন রাস্তায় উঠবে তারপর চালাবে।
ওই তো এইখানটা তাহলে চাপে যাও।
ওই দেখো চালিয়ে নিয়ে যাচ্ছে। সীমা তুমি সাইকেল ভালো চালাতে পারো।
বন্ধুরা এখন দুপুর হয়ে গেছে, ওকে আমি ভাত বেড়ে দিয়েছি। এখানে আছে কাঁকড়া ডাঁটা মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি, কাতলা মাছের কালিয়া, এখানে আছে লোটে মাছের তেল ঝালই বললাম, এটা আলু দিয়ে করেছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আলু।
এইটুকুনি আরও ছিল যে।
ভালো হয়েছে তো, সবাই খাচ্ছে লোটে মাছটা।
ও তোমার ভাত নিয়েছো?
হ্যাঁ
আর এখানে আমার শালিকা খাচ্ছে। এইটা তোমার ঠিক হয়নি কিন্তু, তোমার জামাইবাবুকে ফেলে একা একা আগে আগে খাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, তুমি কি দিয়ে খাচ্ছ?
খেয়ে নাও এখন সবাই মিলে। এই তো ডেঙ্গু শাক, লোটে মাছ।
আর বন্ধুরা একটা তোমরা অবশ্যই কমেন্ট করবে, এ দেখো বাটি, আর তোমাদের এই দিদিভাইও দেখো বাটি, আর চা খাবে এরা দুইজনেই একই বাটিতে, ঠিক আছে?
খেতে ইচ্ছে করছে না, প্রচুর গরমে, গরমে খেতে ইচ্ছে করে না, সেই মানা থালাতে ভাত খাচ্ছি।
এদের অভ্যেসটাই এরকমই। ও গরমে খেতে ইচ্ছা করছে না। ও
মানা থালাতে আমি ভাত খাচ্ছি, তাই
ঠিক আছে বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়া করে নি। কাটা মাছ আছে, আর কি ডেমো ডাটা না কি ডাটা দিয়ে চচ্চড়ি, আর লোটে মাছ। বন্ধুরা খাওয়া দাওয়া করে নি, অনেক তো বেলা হলো, প্রায় 2:15-20। খাওয়া দাওয়া করে আবার বন্ধুরা বাগানে যেতে হবে। অনেক ভাত দিয়ে দিয়েছে বন্ধুরা, কেন এক সময় এই 10:30টার সময় জলখাবারেও গরম ভাত খেয়েছিলাম, সেটা বন্ধুরা আপনাদের দেখাতে পারিনি। দারুণ হয়েছে। এই শাড়ি খাচ্ছে আমার।
টেস্টি।
আর বন্ধুরা একটু লোটে মাছ দিয়ে খেয়ে দেখি।
শুকনো শুকনো খেতে হয় বল, লোটে মাছ ঝাল দিয়ে।
এখন বন্ধুরা অফ সিজনে লোটে মাছ নিয়ে এসেছি, কিন্তু প্রচুর দাম, 200 টাকা কিলো বেচতে হয়েছে। ভোলা মাছও নিয়ে এসেছিলাম বন্ধুরা, 300 টাকা কিলো বেচলাম কালকে।
ও দারুণ, মানে শীতকালে লোটে মাছ খাচ্ছি বন্ধুরা, দারুণ দারুণ। খাওয়া দাওয়া বাগানে যাবো, আস্তে আস্তে খাই বন্ধুরা। খাওয়া দাওয়া করে এখন বাগানে চলে এসেছি। বাগানে আম পাড়া হচ্ছে, পাহারা দিচ্ছি কুড়ের সামনে। ওইদিকে শ্বশুরমশাই আম সব লোডিং করছে বাছাই করে। এই দেখো বন্ধুরা, সরিয়ে আম দেখেছো, এগুলো এখনই গাছেই পাকা ধরে গেছে। এই দেখো দারুণ বন্ধুরা, গাছে রয়েছে। তাই তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা এখনও আম পাড়া হচ্ছে। কত সুন্দর ওয়েদারটা লাগছে বাগানের ভেতরে। বন্ধুরা আম ফাম পাড়া কমপ্লিট। এবার আম টাম আমার শ্বশুর মশাই এখন আমগুলো সব গোছাচ্ছে, সাজিয়ে রাখছে।
আয়
ওখানেও আছে কুড়ে তো আম রাখা আছে। আর এই যে তোমাদের দিদিভাই এখন এই যে বিকালবেলা এখন পার্কে যায়নি, নিজে বাগানে এসছে ঘুরতে। শালি এসছে, মেয়ে এসছে। ওই দেখো এই যে এখন বন্ধুরা একটু হাওয়া দিচ্ছে, ঝড় দিচ্ছে, আর ধূপ ধূপ করে আম পড়ছে।
মানে কি তোর হাতে দেখা ওইটা কি কি দেখা, এটা তোর হাতে কি?
সবাই এখন আম কুড়োচ্ছে। এটা কি আছে?
লেবু লেবু লেবু,
লেবু, মৌসম্বি না বাতাবি লেবু?
বাতাবি লেবু, বাতাবি।
চলো এবার বাড়ির দিকে যাবো, একটু চাটা করবে খাবো, চলো।
লে দে চলো।
বন্ধুরা এই বাগান থেকে আসলাম, এসে স্নান করে ফ্রেশ হয়ে ঘরে এসে দেখছি রান্নাঘরে তোমার দিদিভাই কি করছে আর কি করছে তোমাদের একটু দেখাতে চাইছি, তোমরা দেখো তাহলে কি করছে এখানটা।
আরে মুড়ি মাখা হবে তো সন্ধ্যেবেলা, ছোলা সেদ্ধ করে একটু হালকা তেল দিয়ে ভাজছি, শসা কুচোচ্ছি, পেঁয়াজ শসা দিয়ে।
ছোলা কোথায় গ্যাসে বসানো আছে?
হ্যাঁ গ্যাসে বসানো আছে ছোলা ভাজা।
এই দেখো বন্ধুরা, ছোলা সিদ্ধ করে তেল দিয়ে একটু ভেজে নিচ্ছে, এটা মুড়ি দিয়ে খাওয়া হবে।
আর ওখানে তো অন্ধকার দেখ।
আর দেখো বন্ধুরা, এগুলো গাছের পাকা আম, এগুলো সিদ্ধ করছে কাঠের উনুনে। এটা হচ্ছে কি করবে, এটা আমসত্ত্ব, আমসত্ত্ব হবে, আচার হবে।
হ্যাঁ
বন্ধুরা এটা আজকে দেখাতে পারবো না, কিন্তু অন্যদিন যখন হয়ে যাবে তোমাদের সেটা বন্ধুরা দেখাবো। ও বন্ধুরা মিস্টেক হয়ে গেছে, আচার হয়ে গেছে, আচারটাও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
আমার মা আচার করেছে দেখো, লাল লাল গুড়ের আচার করেছে, মশলা দিয়ে আছে।
মশলা দেওয়া আছে সব রেডি।
হ্যাঁ
ও সেই সেই লাগছে গো। এটা
মা এইমাত্র আচারটা করলে পুরো গরম আচারটা।
এটা তাহলে ভাত খাওয়ার পর খাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ দুপুরে ভাত খাওয়ার পর এই আচারটা খাওয়া যাবে। দেখো হ্যাঁ
কষিয়ে কষিয়ে খাওয়া হবে না আচার দিয়ে? জিও দারুণ লাগছে।
দেখতে কেমন হয়েছে বলো?
আর বন্ধুরা দেখো বন্ধুরা, এটা বাড়িতে তৈরি হলো কিন্তু কোনো দোকান থেকে কেনা না। আর কে কে খাবে কমেন্ট করে জানাবে। এই আচার দেখলে আশা করি সবার জিভে জল চলে আসবে, তাই তো?
ঠিক আছে, রেখে দাও। আর আমসত্ত্বটা অন্যদিন দেখাবো। হ্যাঁ,
হ্যাঁ না, তোমার জন্য মুড়ি মেখেছি, খাও, ছোলা দিয়ে পেঁয়াজ দিয়ে, বল মানে।
কি গরম গো, দেখি
গরম গরম ছোলা দোকানের মতো, তাই না? মানে ছড়াই না।
বন্ধুরা, হেভি লাগছে খেতে গরম গরম।
নাও ধরো,
তবে বন্ধুরা সারাদিনের ব্লগটা দেখবেন, আর বেশি বড় করছি না। আম পাড়া, আম পাইকারি দেওয়া, রান্নাবাড়ি, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, হই হুল্লোড় সব কিছু নিয়ে ভিডিওটা করেছি। যদি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা পরবর্তী ভিডিওতে আবার আমরা আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, good night, tata,
tata বন্ধুরা।
bye bye.